And pitch the ball up to him. That's in the air.
বল হাতে আবারও জ্বলে উঠলেন রিশাদ হোসেন। যদিও এবার একটু বেশি রান খরচা করেছেন, তবে দলের অন্যান্য বোলারের তুলনায় খারাপ করেননি। এর আগে পিএসএল এ স্বপ্নের শুরুই করেছিলেন রিশাদ হোসেন। প্রথম ম্যাচে নেন 31 রানে 3 উইকেট, পরের ম্যাচে আরও মিতব্যয়ী হয়ে 26 রানে নেন 3 উইকেট। পিএসএল এর শীর্ষ উইকেট শিকারীও হয়েছিলেন বাংলাদেশের এই লেগ স্পিনার। নিজের তৃতীয় ম্যাচেও 2 উইকেট পেয়েছেন রিশাদ, তবে এবার ছিলেন খরুচে। মুলতান সুলতানসের বিপক্ষে 4 ওভারে তার খরচ 45 রান, উইকেট পেয়েছেন অবশ্য 2টি। রিশাদের রান খরচের দিনে লাহোর কালান্দার্সের বিপক্ষে 228 রানের পাহাড় গড়েছিল মুলতান সুলতানস। জবাবে 195 রানে থামে লাহোরের ইনিংস। 33 রানের হার নিয়ে মাঠ ছাড়ে রিশাদের লাহোর। এসবের মধ্যেই রিশাদের জন্য দারুণ এক সুখবর এসেছে দলটির পক্ষ থেকে। অনুশীলনের সময় দুর্দান্ত একটি ক্যাচ নিতে পারলেই তাকে স্বর্ণের একটি আইফোন গিফট করছে দলটি। এর আগে দলটির অধিনায়ক শাহিন আফ্রিদিকে একটি ফোন গিফট করা হয়। এছাড়াও নানান সময়ে নানান জনে গিফট পেয়েছেন। রিশাদ যেহেতু পুরো মৌসুমে থাকছেন, সেহেতু তারও সুযোগ রয়েছে। কালান্দার্স কর্তৃপক্ষ সামাজিক মাধ্যমে একটি ভিডিও পোস্ট করেছে। তাতে দেখা যাচ্ছে শাহিনের হাতে একটি বাক্স তুলে দেওয়া হয়। শাহিন বাক্সটি খুলতেই দেখা যায় তাতে রয়েছে 24 ক্যারেট সোনায় মোড়ানো আইফোন প্রো 16। এমন উপহার পেয়ে চমকে গিয়েছেন শাহিন। ফোনটিতে পাকিস্তানের একটি তারকা পেসারের নাম এবং জার্সি নম্বর লেখা রয়েছে। ছবির সঙ্গে দলের পক্ষ থেকে লেখা হয়েছে, আমাদের অধিনায়ক এই উপহারের যোগ্য। দলের প্রধান শক্তি শাহিনকে 24 ক্যারেটের সোনায় বাঁধানো আইফোন দেয়া হলো। পিএসএল এ ম্যাচের সেরা ক্রিকেটারদের পুরস্কার হিসেবে হেয়ার ড্রায়ার বা দাড়ি কামানোর যন্ত্র উপহার হিসেবে দেওয়া হচ্ছে, যা নিয়ে সমালোচনাও তৈরি হয়েছে। এমন এক আবহে লাহোর কালান্দার্স কর্তৃপক্ষের উপহার আলাদা করে নজর কেড়েছে। জানিয়ে রাখি, 3 ম্যাচে রিশাদের উইকেট এখন 8টি। পিএসএল এ বাংলাদেশিদের মধ্যে যৌথভাবে সবচেয়ে বেশি উইকেট নেওয়ার রেকর্ড এখন রিশাদের। 3 ইনিংসে উইকেট 8টি, সাকিব আল হাসান 14 ইনিংসে 8টি আর মাহমুদুল্লাহ 8 ইনিংসে নিয়েছিলেন 8 উইকেট। আরেক বাংলাদেশি মোস্তাফিজুর রহমান 5 ইনিংসে নিয়েছেন 8 উইকেট। এবারের পিএসএল এ সবচেয়ে বেশি উইকেট নেওয়ার তালিকায় 1 থেকে 4 নম্বরে নেমে গেছেন তিনি। রিশাদকে ছাড়িয়ে 4 ম্যাচে 11 উইকেট নিয়ে শীর্ষে ইসলামাবাদ ইউনাইটেডের জেসন হোল্ডার। 5 ম্যাচে দ্বিতীয় সর্বোচ্চ 10 উইকেট হাসান আলীর। শাদাব খানের উইকেট 8টি হলেও ইকোনমি রেটে রিশাদের চেয়ে এগিয়ে থাকায় 3 নম্বরে তিনি। বোলিংয়ের সময় ভালো কাটলেও ব্যাট হাতে রিশাদ অবশ্য এখনও তেমন কিছু করে দেখাতে পারেননি। সর্বশেষ ম্যাচে ব্যাট হাতে 6 নম্বরে প্রমোশন পেল 4 বলে 2 রানে আউট হন রিশাদ। 37 রানে 3 উইকেট নিয়ে লাহোরকে ম্যাচ থেকে ছিটকে দিয়েছেন উবাইদ শাহ। নাসিম শাহর ছোট ভাই তিনি। 44 বলে 87 করে ম্যাচ সেরা মুলতানের ইয়াসির আলী। সুপ্রিয় দর্শক, রিশাদ এখন অবধি যেমন খেলা উপহার দিয়েছে, সামনের ম্যাচগুলোতেও তা ধরে রাখতে পারলে তিনিও কি শাহিনের মতো পুরস্কারের যোগ্য হয়ে উঠবেন না? কমেন্টে জানিয়ে দিন আপনার ইয়েস অথবা নো রায়। রিশাদের বোলিং ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।